নমস্কার সবাইকে, আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এটা পার্ট 2 এর ভিডিও। তো দেখতে পাচ্ছেন এগুলো Q-One কোম্পানির স্পিকারগুলো, যেগুলো রিকন করার কথা ছিল, তো রিকন করে দিয়েছি ঠিকঠাকভাবে। তো এটা Q1-এর 1000 ওয়াট, ঠিক আছে। এটি Q1-এর 1000 ওয়াটের যে রেড বডিতে এসেছিলো, তো সেটা এখন ব্ল্যাক হয়ে গেছে, কারণ আপনারা তো প্রথম ভিডিওটা দেখিয়েছেন যে কিভাবে ভেঙে চারচিত্র হয়ে গেছিলো এগুলো। তো ভাঙার পরে নতুন বডি লাগানোর পরে এরকম ফিনিশিং, খুব সুন্দর ফিনিশিং লাগছিল। তো দেখতে পাচ্ছেন এবার নতুন করে রিপেয়ার হবে। তো আপনারা হয়তো দেখলেন স্পাইডারের quality, spider double door double spider, এটা হচ্ছে ভালো সিলিকন কোয়ালিটি স্পাইডার দেওয়ার চেষ্টা করেছি আমরা। তো এটা Q1-এর স্পিকার, 15 ইঞ্চি 1000 ওয়াট। তো এর বডিটা খুব সুন্দর, মানে এই বডিটা খুব শক্ত, আগের বডিটার থেকে এই বডিটা খুব শক্ত, কারণ আগের বডিটা এত পাতলা এত পাতলা। আপনারা যদি কেউ Q1-এর এই মডেলটা রেড বডি মডেলটা কিনে থাকেন, তো আপনারা দেখতে পাবেন বডিটা একটু পাতলা। তো সেটাই আর কি ভেঙে গেছিলো, তো ভেঙে যেতে এটা রিকন করে দেওয়া হলো। তো এটা Q1-এর সিরিজটা দেখতে পাচ্ছেন 1000 ম্যাগনেটটা খুব ভালো, ম্যাগনেটটা ঠিকঠাক, খুব সুন্দর ম্যাগনেট। তো এগুলো মিডের মাল, তো এই মিডের 8 পিস স্পিকার আবার রিকন করা হলো। তো দেখতে পাচ্ছেন এগুলো রিকন হয়ে গেছে। তো এগুলো আপনাকে ফ্রন্ট সাইজটা দেখানোর চেষ্টা করছি। এই যে ফ্রন্ট সাইজে 3 বিট যে অরিজিনাল পেপার হয় 3 বিটে, এই বডিতে অ্যাকচুয়ালি এগুলো অডিওটনের যেরকম বডিটা, তো সেই রকম বডিটা আছে। তো অডিওটনের 3 বিটে এরকম কিছুটা পেপার থাকে, তো অরিজিনাল পেপার দেওয়ার চেষ্টা করেছি। তো এগুলো দেখতেই পাচ্ছেন কাজের কোয়ালিটি আমার। তো এগুলো আপনার কোয়ালিটি দেখুন, স্পাইডারের কোয়ালিটি দেখুন, স্পাইডারটা আমরা ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করছি। কয়েল ইন আউট একদম অরিজিনাল যা কয়েল ছিল অরিজিনাল Q1-এরই কয়েল দেওয়ার চেষ্টা করেছি। তো চেষ্টা না মানে অরিজিনাল Q1-এরই কয়েল। তো দেখতেই পাচ্ছেন এবারে অ্যাকচুয়ালি আমরা কয়েলটা অরিজিনাল ইউজ করি, কারণ আমাদের অরিজিনাল মাল, সমস্ত অরিজিনাল পার্টস আমরা অ্যাভেলেবেল। তো কারণ আমাদের সাথে অরিজিনাল ডিলার, যে আমার যে ডিলার সে অরিজিনাল পার্টস অ্যাভেলেবেল রাখে। তো দেখতে পাচ্ছেন তো কোয়ালিটি, তার কোয়ালিটি। এবারে নতুন নতুন কাজগুলো আসবে, দেখতেই পাবেন। তো পর্দার কোয়ালিটিও দেখে নিন একবার, ঠিক আছে। তো সামনে কাজের কোয়ালিটিটা দেখানোর চেষ্টা করছি, দেখে নিন কাজের কোয়ালিটি, দুর্দান্ত মারাত্মক ফিনিশিং যুক্ত কাজ। তো এরকম কাজ খুব কমই দেখতে পাবেন। আমি অনেক দিন ধরে অনেক ইউটিউবারকে দেখি বা ইউটিউবে চলেও আসে, তো এরকম ফিনিশিং কাজ আমি খুব একটা দেখি না। তো দেখতেই পাচ্ছেন আমাদের ফিনিশিং কাজ, কারণ আমার বাবা আজ প্রায় 35-40 বছর ধরে এই কাজই করছেন, 40 না সরি 35 বছর ধরে এই কাজই করছেন। তো তার একটা গুণ তো আলাদা হবে। আর সদ্য উঠে আসা যে মিস্ত্রিগুলো 1-2 বছরের তাতাল ধরা মিস্ত্রি, তাদেরকে কিছু বলার নেই, তারা তো বুঝতেই পারছেন। তো একটা পুরোনো মিস্ত্রি নতুন মিস্ত্রি কাজের অনেক পার্থক্য থাকবে। তো দেখতে পাচ্ছেন কাজের কোয়ালিটিটা।
এগুলো চলে যাবে দাস, এগুলো দাস মিউজিকের মাল বলে দিই আপনাদেরকে, প্রথমে বলতে ভুলে গেছি। তো আপনাদের যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? কারণ আপনারা পাশে থাকুন, আমার ইউটিউবে সাপোর্ট করুন। তো দেখতে পাচ্ছেন এই জল পড়ছে, জলের মধ্যে মাল নিয়ে যাবে। তো প্রথমে বাইক এনেছিল, বাইকে নিয়ে যেতে পারলো না, পরে গাড়ি নিয়ে এসে নিয়ে গেছে মালগুলো 8 পিস। তো দেখতেই পাচ্ছেন এখানেও রেডি করে রেখেছিল বেঁধে করে নিয়ে যাওয়ার জন্য।